যে কেউ হলে তার খারাপ লাগবে যে সাজানো বাগান যদি আগোছালো থাকে বা নষ্ট কেউ নষ্ট করে, হ্যাঁ, আর রাস্তাঘাট বা ব্রিজ এগুলো চলতে গেলে তো অবশ্যই ক্ষয় হয়, এটি রিপেয়ার প্রয়োজন আছে। রিপেয়ার করে নাই আগের সরকার, বিগত সরকাররা। আমাকে যদি বাগেরহাটবাসী আমার প্রতি যদি আস্থা থাকে এবং বাগেরহাটবাসী আস্থা রেখে আমার দল যদি মনে করে আমাকে আমাকে দিয়ে বাগেরহাটের উন্নয়ন হবে, তাহলে অবশ্যই আমি বাগেরহাটে জনগণের কাছে আবার এসে সেই যে ভেঙে চুরে যাওয়া রাস্তাঘাট থেকে শুরু করে ফিউচারে
সকল ধরনের তথ্য সেবা পাবেন এখন এক অ্যাপে। তাই বাগেরহাটকে আপনার হাতের মুঠোয় রাখতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ডিজিটাল বাগেরহাট মোবাইল অ্যাপ এবং উপভোগ করুন আপনার প্রয়োজনীয় সকল সেবা।
আরো কিছু প্ল্যান প্ল্যান আছে আমার, যেগুলো নিয়ে আমি সুন্দর করে বাগেরহাটকে সাজাবো। আর সমাজসেবামূলক কাজ আমি নিজে ব্যক্তিগতভাবে, আপনি আপনারা জানেন, যে কোনো কাজ করতে গেলে যে সরকারের সাপোর্ট ছাড়া কোনো কাজ করা যায় না সঠিকভাবে। হ্যাঁ, আমি যদি সরকারে না যেতে পারি, অন্তত সরকারের বাইরে থেকে যেটা করা যায় সেটা পর্যন্ত আমি বাগেরহাটের জনগণের জন্য করতে পারবো। আর সরকারে যেতে পারলে তো আমি আমার সরকারকে কাজে লাগাই আমার মেধা দিয়ে, আপনারা পূর্বে দেখেছেন যে আমি কি করেছি, ইনশাল্লাহ আগামীতে আরো অনেক কিছু বেশি করার চেষ্টা করব। একটা প্রশ্ন কোথায় একটা কেস এই জায়গায় থানায় দেখাইতেছে আমার লয়ারকে যে দেখেন ময়মনসিংহের কেস আছে, আমার লয়ার ওই জায়গায় যে সার্টিফিকেট নিয়ে আসছে, সার্টিফিকেট কপি নিয়ে আসছে, ও জায়গায় এরকম কোনো কেস হয়নি। তাহলে একটা সরকার কি না পারে, এবং আগের যে সরকার ছিল, আপনারা যারা যুব সমাজ, আপনাদের আন্দোলনে কিন্তু সরকার পড়ছে। কি কারণে পড়ছে আপনারা ভালো করে জানেন যে একটা স্বৈরাচার সরকার ছিল, যারা কোনো আইন কানুনের আই আশেপাশে ছিল না, তাদের একজন এক ব্যক্তির কথাই পুরো রাষ্ট্র হেলতো। যে একটা ওসিকেও যিনি অর্ডার দিতেন একটা দেশের প্রাইম মিনিস্টার, ওই দেশ কিভাবে ভালোভাবে চলতে পারে। তা আমরা আশা করব যে আগামীতে যে সরকার আসবে বা বর্তমান যে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার দেশকে দেশে অনেক কিছু সংবিধানকে সংশোধন করে নূতন একটা কাঠামোতে দাঁড় করাচ্ছে, বা আমাদের বর্তমান নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবও একটা দেশকে গঠনমূলক সংগঠন করার জন্য উনি।
সকল ধরনের তথ্য সেবা পাবেন এখন এক অ্যাপে। তাই বাগেরহাটকে আপনার হাতের মুঠোয় রাখতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ডিজিটাল বাগেরহাট মোবাইল অ্যাপ এবং উপভোগ করুন আপনার প্রয়োজনীয় সকল সেবা।
আগে একত্রিশ দফা দিয়ে রেখেছিল, তাই এইগুলো যদি কার্যকারী হয়, পার্লামেন্ট ছাড়া এগুলো কার্যকারী হইতে পারে না। এবং এই সব সংবিধান সংশোধন করতে গেলে ইয়েতে যেতে হবে, পার্লামেন্টে যেতে হবে, এবং পার্লামেন্টে মেজরিটি ভোটে যদি বিএনপি বা জাতীয় দল দল ক্ষমতায় আসে, তাহলে আমরা যদি মেজরিটি পাই, তাহলে অবশ্যই আমরা এদের সংশোধন করে জনকল্যাণমূলক একটা সরকার যাতে এই দেশে গঠন হয়, আমরা সেটি চেষ্টা করবো। আর বাগেরহাটের উন্নয়ন তো আমার অন্তরে আছে, আপনারা দেখেছেন, এবং আমিও আগামী দিনে চেষ্টা করবো বাগেরহাটের উন্নয়ন করতে। আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে যে আমাকে নমিনেশন না দেয়, তাহলে যদি কোনো কারণে না দেয়, তাহলে আমার তৌফিকে বা আমার আমি যে নিজে খেটে খাওয়া মানুষ, আমি খেটে পয়সা ইনকাম করি, আমার খেটে খাওয়া পয়সা দিয়েও বাগেরহাটের মানুষের জন্য কল্যাণের জন্য কোনো কাজ করব। এবং আপনাদের প্রেস ক্লাবের সাথে আমি সর্বদা সবসময় আপনাদের সাথে থাকব।